প্রথমে জানাই শুভ শারদীয়া। আজকে এই দিনটা আমাদের একদিকে আনন্দের, অন্যদিকে দুঃখের। মা আসে, পুরো একটা বছর ঘুরে মা আসেন। যেমন 5 দিন ভরপুর খুব আনন্দ করি, এই দিনটাতে আমরা খুবই আনন্দ করি। আর বিশেষ করে এই Mymensingh শহরে দুর্গাবাড়িতে আসবো না দশমীতে, এটা ভাবাই যায় না। আমাদের সব থেকে আনন্দ হয় এই দুর্গাবাড়িতে। আমরা এই দিনটাকে খুব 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 ভালোভাবে আনন্দ করি, সবাইকে একসাথে পাই এই দিনে, সবাই মিলে একটা আনন্দের মেলা সৃষ্টি হয়। সব সময় যেন মা এভাবেই আমাদের সাথে থাকেন এবং বিদায়ের সময় যেন এভাবেই তাকে হাসি মুখে বিদায় দিতে পারি, এটাই আমাদের চাওয়া।
আজকে মায়ের বিদায় হয়ে যাচ্ছে, আজকে দশমী, সেই সাথে সাথে আমাদের সব থেকে বড় দুর্গোৎসবও শেষ হয়ে যাচ্ছে। মাকে অনেক মনে পড়বে, অনেক আনন্দে কাটিয়েছি গত 5 দিন। আবারও সামনের বছরের আশায় থাকবো, মা আবারও আসবে, আবারও আমরা আনন্দ করে কাটাবো। মায়ের কাছে এই চাই যে আমরা যেন সবাই সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি, আনন্দে যেন প্রতিটা বছর এভাবে কাটাতে পারি। মায়ের জন্য খারাপ লাগছে, আজকে দশমীর সাথে সাথে মাকে বিদায় দিব, মা আবারও আসবে। আক্ষেপ নেই, তেমন কোনো কষ্ট নেই, কিছু কিছু আশা থাকে, কিছু কিছু আক্ষেপ থাকে। আশা করি মায়ের আশীর্বাদে সেগুলো কাটিয়ে উঠবো, সব কিছুই হবে জীবনে। আজকের এই দশমীটার জন্য আমরা সারা প্রতি বছর প্রতিটা বাঙালি অপেক্ষায় থাকে, তো আজকে সেই দশমী
এক্সাইটেড থাকি আমরা সবাই, সবাই আসবো, সবাই একসাথে নাচানাচি হবে, সিঁদুর খেলা হবে।
এটার জন্য খুবই এক্সাইটেড থাকি। আমরা অনেকদিন আগে থেকে প্ল্যান করতে থাকি, সবাই ম্যাচিং।